Singh রাশি জুন মাস 2025 সাল। এই মাসে গ্রহের অবস্থান, কয়েকটা গ্রহের অবস্থান যথেষ্ট ভালো আপনাদের দিক থেকে। সেটি হলো এই জুন মাসের ফার্স্ট উইকে আপনার দশম ঘরে বুধ আদিত্য যোগ থাকছে। এর পরবর্তী ক্ষেত্রে আপনার সাফল্যতম স্থানে বুধ আদিত্য যোগ তৈরি হবে এবং এই সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে। আপনাদের যোগকারক গ্রহ পঞ্চম ঘর এবং অষ্টম ঘরের অধিপতি এবং যথেষ্ট শুভ গ্রহ জ্যোতিষশাস্ত্রে। যে নটি গ্রহ নিয়ে বিচার বিশ্লেষণ করা হয় জ্যোতিষশাস্ত্রে, সবথেকে পজিটিভ এবং শুভ গ্রহ হলো বৃহস্পতি। তাই বৃহস্পতি গ্রহ সাফল্য স্থানে থাকা মানে আপনারা শুধু এই মাসেই নয়, দীর্ঘমেয়াদী ফলাফল আপনারা পেতে চলেছেন এবং সেই দীর্ঘমেয়াদী যে ফলাফল পাবেন যথেষ্ট মনের মধ্যে আত্মতৃপ্তি নিয়ে আসবে। এই মাসেও তার ব্যতিক্রম কিন্তু হবে না। তাই কর্মের মধ্যে যারা রয়েছেন সেই কর্মের মধ্যে যথেষ্ট আপনি নিজের নাম বিস্তার করতে পারবেন। Singh রাশি, হ্যাঁ অবশ্যই আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, তথাপি কর্মক্ষেত্রের বিকল্প কোনো অনুসন্ধান সেটা কিন্তু যথেষ্ট থাকছে। অর্থাৎ কর্ম নিয়ে যাদের সমস্যা চলছে, বিকল্প কোনো রকম কর্মের অনুসন্ধান যথেষ্ট থাকবে। তবে এই মাসে কেউ আপনাকে প্রলোভন দিতে পারে, কোনো কাজের ক্ষেত্রে বেশি মুনাফা অর্জন আপনার হবে, কোনো বিজনেস ক্ষেত্রে বেশি মুনাফা অর্জন হবে। কিছু অসংলগ্ন কথাবার্তা কিন্তু আপনার সামনে বলবে, যেখানে হয়তো আপনি মোহিত হতে পারেন। তবে মনে রাখবেন, মোহিত হবেন না, সৎপথে থেকে কিছু করার চেষ্টা রাখবেন। এই মাসে কোনো জিনিস কেনার যোগ থাকছে, তবে কোনো জিনিস কিনলে মানসিকভাবে মনের মধ্যে বারংবার প্রিপারেশান করবেন, স্থির করবেন কোন জিনিসটা কিনবেন। তা নাহলে একবার কিনলে পরবর্তী ক্ষেত্রে আপনার মনে হতে পারে না এই জিনিসটা কিনে ভুল হয়েছে, এর থেকে বেটার ওই জিনিসটা কিনলে ভালো হতো, কিন্তু তখন আপনার কেনা হয়ে যাবে, তাই লসের সম্মুখীন হতে পারেন। এই মাসে কর্মের গতি কিন্তু আপনাদের বাড়ছে, আপনি যে গতিতে কর্ম করছেন সেই কর্মের গতি কিন্তু বাড়ছে। তবে সিদ্ধান্ত গ্রহণে অস্থিরতা মনের মধ্যে আনবেন না, সিদ্ধান্ত গ্রহণে একটু স্থিরতা আনবেন, ভাবনা চিন্তা করবেন এবং আবেগপ্রবণ কর্মের মধ্যে আবেগপ্রবণ আবেগ হয়ে কোনো রকম সিদ্ধান্ত নিতে যাবেন না, কারণ বৃহস্পতি গ্রহ সাফল্য স্থানে থাকছে, সফলতা অবশ্যই পাবেন। আপনি যাহাই করছেন, ছোট বড় যাই করছেন, সফলতা অবশ্যই পাবেন। ধৈর্য ধরে সিদ্ধান্ত নেবেন, শুধু এই মাস নয়, পরবর্তী যে মাস আসছে সেখানেও কিন্তু আপনারা ভালো কিছু করতে পারবেন। শনির ঢাইয়ার মধ্যে থাকা সত্ত্বেও শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে ছোটোখাটো সমস্যা নিয়ে অত্যাধিক চিন্তা আপনি করবেন। তবে হ্যাঁ, শনি ঢাইয়ার মধ্যে রয়েছেন, যার ফলে শরীর স্বাস্থ্যের দিকে নেগলিজেন্সি করা সেটাও ঠিক নয়। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা করে দেখাচ্ছে না।
পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, পড়াশোনা যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন বা শুরু করছেন, কারণ এই সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান এবং এখান থেকে দৃষ্টি আপনার পঞ্চম ঘরে, তাই পড়াশোনার মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন অবশ্যই যথেষ্ট ভালো। এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন সেখানেও একটু মনোযোগ আপনাকে বেশি রাখতে হবে, তথাপি খারাপ নয়, উচ্চশিক্ষা ক্ষেত্র ভালো। আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটিও আপনাদের ভালো বলা যেতে পারে। যে কোনো রকম সম্পর্ক খারাপ হোক না কেন সেটা আপনি মানিয়ে নিয়ে চলতে পারবেন। আপনাদের বিবাহিত জীবন একটু মনের অমিল হতে পারে। বিবাহিত জীবন বিজনেস যারা করছেন হটকারিতা ভাবটা থেকে একটু আপনাকে নিজেকে সরিয়ে রাখতে হবে। যারা ব্যবসা করছেন কর্মের দিক থেকে এটা যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা চলছেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে। কর্মের দিক থেকে কেন ভালো? কেন? কারণ আপনার রাশির অধিপতি হলো রবি গ্রহ, আর এই রবি গ্রহ দশম ঘরে বুধ গ্রহের সঙ্গে অবস্থান করে থাকবে। অর্থাৎ এখানে বুধ আদিত্য যোগ আপনারা পাচ্ছেন মাসের এক সপ্তাহ 7 তারিখ পর্যন্ত পাচ্ছেন। এর পরবর্তী ক্ষেত্রে আপনার সাফল্যতম ঘরে এখানেও বুধ আদিত্য যোগ তৈরি হবে, যার ফলে আপনারা যেহেতু রবি থাকছে যে কোনো কাজের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে আপনারা চলবেন এবং যেটুকু করবেন নিজের আত্মবিশ্বাসে, নিজের ক্ষমতা বলে আপনি করবেন, যার ফলে মনের মধ্যে আপনি কিন্তু যথেষ্ট এনার্জি নিয়ে চলবেন। এবং মঙ্গল আপনার রাশিতে অবস্থান করে থাকবে, সঙ্গে যদিও কেতু, তাই কাজের গতি অবশ্যই আপনাদের বাড়ছে। যে কাজের গতি নিয়ে আপনি চলেন সেই তথাকথিত কিছু চিন্তাভাবনা সরিয়ে রেখে আত্মবিশ্বাস নিয়ে অনেকটা কাজের মধ্যে বেশি করে আপনারা অগ্রগতি রাখবেন, সেই কাজের গতি বাড়ছে। একটু শান্ত মনে ভাবনা চিন্তা রাখবেন, কারণ বৃহস্পতি গ্রহ এই যে সাফল্য স্থানে অবস্থান করে থাকবে, এটা শুধু এই জুন মাস নয়, পরবর্তী কয়েকটি মাস আপনারা অক্টোবর মাস পর্যন্ত ধরে নিয়ে চলতে পারেন। ভালো ফলাফল আপনারা পাবেন। কি ভালো ফলাফল পাবেন সেগুলো হচ্ছে যোগাযোগ আপনাদের আসতে পারে এবং আপনারা যারা পড়াশোনার মধ্যে রয়েছেন সেক্ষেত্রে ভালো ফলাফল করতে পারবেন, বা কোথাও পরীক্ষায় বসবেন সেখানে ভালো ফলাফল করতে পারবেন, বা আপনারা যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন সেখানে ভালো যোগাযোগ আসবে, বা আপনার পার্টনার কোনো রকম কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন সেখানেও সেই আপনার পার্টনার ভালো কিছু কর্মক্ষেত্রের মধ্যে করতে পারবেন। এইগুলো নিজে আপনি উপলব্ধি করতে পারবেন। এই যে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে এবং অক্টোবর মাস পর্যন্ত শনি গ্রহ অষ্টম স্থানে অবস্থান করে আছে, অষ্টম ঘরে থাকা মানেই শনি ঢাইয়ার মধ্যে রয়েছেন, যার ফলে কর্মক্ষেত্রের মধ্যে চাপ থাকবে, কিন্তু বিকল্প কর্ম আপনারা অনুসন্ধান করবেন। মনের মধ্যে অনেক বিষয় আপনার ত্যাগ করতে দেখা যাবে, অর্থাৎ যে বিষয়ে আপনি মনে মনে একটা আশা নিয়ে চলছিলেন সেই বিষয় থেকে সরে নতুন করে ভাবনা চিন্তা নিতে দেখা যাবে। যেহেতু যোগাযোগ আপনাদের আসবে, নতুন কিছু ক্ষেত্রে আপনারা সুবিধা পেতে চলেছেন। মঙ্গল থাকছে রাশির মধ্যে, এনার্জি যথেষ্ট থাকবে, যেহেতু মঙ্গল চতুর্থ এবং ভাগ্যস্থানের অধিপতি, এবং কেতু থাকার ফলে সিদ্ধান্ত গ্রহণে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। তাই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মনের মধ্যে অস্থিরতা আনবেন না। যেখানে কোনো রকম সমস্যা রয়েছে, চিন্তাভাবনার একটু দরকার আছে, সেক্ষেত্রে হঠকারিতা সিদ্ধান্ত না নিয়ে একটু পেন্ডিং রেখে দেবেন, অর্থাৎ একটু ভাবনা চিন্তা পরে রাখতে হবে। এগুলো আপনাকে চিন্তাভাবনা করতে হবে। আর ছায়াগ্রহ রাহু তো সপ্তম ঘরে অবস্থান করেই থাকছে, এটিও দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। তাই ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন নতুন করে সিদ্ধান্ত নিন, কারণ পরবর্তী ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে ভালো আপনাদের একটি আর্থিক গেন দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যারা বহুমুখী কোনো রকম ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ ব্যবসা সিজন ব্যবসা কোনো রকম করছেন বা বহুমুখী কোনো রকম ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে যথেষ্ট আরও সেই সমস্ত ক্ষেত্রে আপনার বৃদ্ধি পাবে এবং সেই সমস্ত ক্ষেত্রে আরও অগ্রগতি আপনাদের রাখতে দেখা যাবে। এই মাসে তৃতীয়পতি দশমপতি গ্রহ শুক্র থাকছে ভাগ্যস্থানে। নিজের কর্ম, আপনি যা কর্ম করছেন সেই কর্মের মধ্যে যথেষ্ট আস্থা আপনার থাকবে। তাই আস্থা থাকার ফলে এবং এই যে আপনার রাশির অধিপতি গ্রহ রবি যথেষ্ট ভালো অবস্থানে এবং বুধাদিত্য যোগ স্বরূপ থাকার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট আগ্রহ নিয়ে আপনারা চলবেন এবং মনের মধ্যে যথেষ্ট এনার্জি নিয়ে চলবেন। তাই যে কোনো কাজ আপনি নিজের ইচ্ছাই করতে পারবেন, সদিচ্ছাই করবেন এবং যথেষ্ট এনার্জি নিয়ে করবেন। তাই সেই কাজের মধ্যে অগ্রগতি যথেষ্ট আপনারা পেতে চলেছেন বা পাবেন। যারা সন্তান নেবেন ভাবছেন, সময়টা অবশ্যই ভালো, চিন্তাভাবনা করতে পারেন। এবং সবথেকে বড় বিষয় হলো, শুধু এই সময় আপনার দেখুন, আপনার বয়স অনুসারে ফলাফল আপনি পাবেন। আপনি যে বয়সের রয়েছেন, আপনি যদি কম বয়সী হয়ে থাকেন তাহলে আপনার এই সময় যোগাযোগ, ভাগ্যের উন্নতি এগুলো অবশ্যই দরকার। কোনো কিছু শুরু করবেন তেমন যোগাযোগ যেমন আপনাদের হচ্ছে। এবং যারা একটু বয়স রয়েছেন, সন্তানকে নিয়ে চিন্তা করেন, সন্তানের ক্যারিয়ার নিয়ে চিন্তা করেন বা সন্তানকে কোন ক্ষেত্রে আপনি দেখতে চান, কোথাও অ্যাডমিট দিতে চান, সেই চিন্তাভাবনাগুলো সঠিক আপনারা সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখতে পারবেন। এই বৃহস্পতি গ্রহ এই যে সাফল্য স্থানে প্রবেশ যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। আর তাছাড়াও জুন মাসে বিশেষ করে এই যে বললাম দশম ঘরে বুধাদিত্য যোগ, সাফল্য ঘরে বুধাদিত্য যোগ, এটিও যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। তাই Singh Rashi এক কথায় বলতে হলে, যেহেতু শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, ঢাইয়ার মধ্যে থাকা সত্ত্বেও বিকল্প কোনো রকম কর্মের অনুসন্ধান, কর্মের বিস্তার এবং যথেষ্ট আপনার মধ্যে আত্মবিশ্বাস জন্মাচ্ছে বলা যেতে পারে। এই হলো Singh রাশি জুন মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।